চোখ ধাঁধানো ইলেকট্রিক বাইক আনলো revolt motors নামের এক ভারতীয় কোম্পানি, revolt আরভি এক। ওই প্রতিষ্ঠানের দ্বিতীয় ইভি মডেল এটি। দুটি ভ্যারিয়েন্ট অফার হয়েছে বাইকটিতে, এগুলো হলো আরভি এক ও আরভি এক প্লাস। বৈদ্যুতিক বাইক দুইটির দাম যথাক্রমে চুরাশি হাজার নয়শো নব্বই ও নিরানব্বই হাজার নয়শো নব্বই রুপি। revolt জানিয়েছে, বর্তমানে ইলেকট্রিক মোটরসাইকেল সেগমেন্ট সত্তর শতাংশ মার্কেট শেয়ারের ফলে তারা নেতৃত্ব দিয়ে চলেছে। যাই হোক, revolt আরভি এক একটি মিড মোটর ও চেইন ড্রাইভ সহ হাজির হয়েছে। দুই দশমিক দুই কিলোওয়াট আওয়ার এবং তিন দশমিক দুই চার কিলোওয়াট আওয়ার এর ব্যাটারি অপশন বেছে নেওয়া যাবে। প্রথমটি থেকে একশো কিলোমিটার এবং দ্বিতীয়টিকে একশো ষাট কিলোমিটার রেঞ্জ পাওয়া যাবে বলে দাবি করা হয়েছে। আইপি সিক্সটি সেভেন রেটিং প্রাপ্ত হওয়ায় বাইক দুটি পানি ও ধুলা প্রতিরোধ করতে সক্ষম হবে। সর্বাধিক দুশো পঞ্চাশ কেজি ওজন বহন করতে পারবে বলে জানিয়েছে কোম্পানি। আরভি এক মডেলে উল্লেখযোগ্য ফিচার হিসেবে দেওয়া হয়েছে এলইডি হেডলাইট, ছয় ইঞ্চি digital L C D instrument cluster, dual disc brake, একাধিক স্পিড মোড এবং রিভার্স মোড। এছাড়া রয়েছে চওড়া টাওয়ার, যা বাইকটিকে আরও বেশি সাম্যাবস্থা দেবে। revolt আরভি এক লঞ্চের পাশাপাশি কোম্পানিটি বিদ্যমান আরভি চারশো মডেলের আপডেটও দিয়েছে। ফ্ল্যাগশিপ মডেলটিতে এখন একটি ফাস্ট চার্জার যোগ করা হয়েছে, যা নব্বই মিনিট সম্পূর্ণ চার্জ করে দেবে বলে জানানো হয়। এছাড়া রয়েছে রিভার্স মোড ও বৃহত্তর ডিজিটাল ডিসপ্লে। আবার বাইকটির রেঞ্জ বাড়িয়ে একশো ষাট কিলোমিটার করা হয়েছে। The news Bangladesh international desk.